জমিদারি আমলের অনন্য কীর্তি শেরপুর_পৌরসভা 1869 সালে প্রতিষ্ঠিত। আপনারা দেখতে পাচ্ছেন।
শেরপুর পৌরসভার ইতিহাস অতি পুরনো। দশকানিয়ার শের আলী গাজীর নামেই কিন্তু এই পৌরসভার প্রথম নামকরণ করা হয়। শেরপুর শহরের আগের নাম শেরপুর টাউন, যেই নামের সাথে জড়িয়ে আছে দক্ষিণ আফ্রিকার কেপটাউন, আমেরিকার জর্জ টাউন।
দৃশ্য একেবারে চলন্ত ঘোড়ায় চলমান একটা ভাস্কর্য।
শেরপুর পৌরসভার প্রথম মেয়র ছিলেন টি.এ. ডনো। এই পৌরসভার সাথে জড়িয়ে আছে হেমচন্দ্র চৌধুরী এবং তার পিতা রায়বাহাদুর চারুচন্দ্র চৌধুরীর নাম। শেরপুর সরকারি ভিক্টোরিয়া কলেজের পাশেই কিন্তু এই শতাব্দী প্রাচীন স্থাপনার অবস্থান। ইতিহাস খ্যাত শের আলী গাজীর স্মৃতি বিজড়িত শেরপুর টাউনে আপনাকে স্বাগতম।